তো বন্ধুরা আজকে আমরা এসেছি তাপসদার বাড়িতে। এই যে আমাদের তাপসদা।
নমস্কার।
তো দাদা শরীরটা খুবই খারাপ, আমি জোর করে দাদাকে ছাদে ধরে নিয়ে এসেছি। তো দাদার কিছু পায়রা তো আমরা শখ অবশ্যই করব, আর তার সঙ্গে আমরা বলবো যে দাদার কিছু পায়রা আমরা সেলও করব। তো বন্ধুরা আপনাদের যাদের পায়রার প্রয়োজন আছে, দাদার পায়রা তো খুবই কোয়ালিটিফুল পায়রা। দাদার শরীরটা প্রচণ্ড খারাপ আর রোদও এখন প্রচুর পড়েছে। তো দাদাকে আমি ধরে নিয়ে এসেছি লফটে, দাদাই থাকলে পরে সব থেকে ভালো হয়। দাদা বলেছিল যে তুমি উঠে শুধু দেখে নাও। তো দাদার কিছু পায়রা আমরা অবশ্যই দেখাবো আপনাদেরকে, চেষ্টা করবো আমি দেখানোর, আর দাদার কিছু পায়রা সেল করব। তো বন্ধুরা চলুন আমরা একটা একটা করে দেখি। তাপস দা দাদা কিছু দেখাবে, দাদা দেখাও কিছু বলো। তো বন্ধুরা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পায়রাটার চোখ দেখুন বন্ধুরা, এটা একটা নর পায়রা, ম্যাড্রাস পায়রা তো দাদা, ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ ম্যাডাম পায়রা
এই যে ডানা,
পাঞ্জা দেখো,
এই যে পাঞ্জা দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি একদম পরিষ্কার জামুনি পাঞ্জা, সব কটা নখ সাদা আছে। আর আমি পায়রাটা স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, এই যে দেখুন নর মাদা দুটোই আছে এখানে। তো বন্ধুরা এগুলো কিন্তু সেল হবে না, এগুলো কিন্তু শুধু আপনাদেরকে শখ করাচ্ছি আমি, আপনারা শখ করুন। সেল এদের বাচ্চা কাচ্চা হবে, কেউ যদি নিতে চায় আমি এদের বাচ্চাও দেখাচ্ছি, এদের বাচ্চা করা আছে, তো কিছু ধাড়িও আছে, সেগুলোও সেল হবে।
ধাড়ি তো আছে।
যাই হোক আমি দেখাচ্ছি, দেখতে। তো বন্ধুরা দেখুন এই একটা অনেক পুরনো লাইনের নর দাদার কাছে। তো কার কাছ থেকে নেওয়া, কোথা থেকে নেওয়া এসব আমি বলছি না, তবে অনেক ভালো লাইনের পায়রা এটা। দাদা এর বাচ্চা কাচ্চা তুমি তো উড়িয়েছো, কীরকম উড়ানেন বাচ্চা?
কি করে বলবো বলো তো করে আমি সার্টিফিকেটটাও তোমাদের দেখাচ্ছি একটু পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দাদার দাদা তো প্রচুর, হ্যাঁ প্রাইস ডিস্ট্রিবিউশনে গেছিলাম, আমার চ্যানেলে ভিডিও আছে।
তুমি ডিস্ট্রিবিউশনে মনে হয় গেছিলে,
তো এদেরই সব বাচ্চা কাচ্চা প্রাইজ পেয়েছে। তো বন্ধুরা একটা কথা বলি, দাদা অনেক পুরনো পায়রাবাজ, দাদার শরীর একটু অসুস্থ বলে দাদা ঠিকঠাক মতো ছাদে আসতে পারে না। আপনারা ঘরটা দেখেই বুঝতে পারছেন অনেকটা নোংরা হয়ে আছে ঘরটা, দাদা ঠিক মতো ছাদে আসতে পারে না, সময় দিতে পারে না। তো যাই হোক এরই বাচ্চা কাচ্চা বের সেল হবে। আর যদি কারোর পছন্দ হয় ধাড়ি খুব, তাহলে সেটা আপনারা দাদার সাথে আলাদাভাবে কথা বলে নিতে পারেন, সেটা আমি কিছু বলছি না।
কম্পিটিশনে ওড়ানো পায়রা,
তো বন্ধুরা দেখুন এই আরও একটা মাদি দেখাচ্ছে, এটাও দাদা বলছে কম্পিটিশানে ওড়ানো পায়রা।
এরা সব বোন, এরা বোন।
আচ্ছা
আর এদের দাদু ওই যে বসে আছে, এটা হচ্ছে দাদু।
আচ্ছা, এদের দাদুকেও দেখাবো এই যে। আচ্ছা এদের মা ছিল ছাপকা ব্লাডের।
মাটাকে আমি উড়িয়ে দিয়েছি ইচ্ছা করে, একটু ডিসপিউট হয়েছিল, এর পেটের এখানে চর্বি এসে গেছে।
আচ্ছা এটা রেগদার চোখ আছে তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরই কি বাচ্চা কাচ্চা উঠেছিল গেমে?
এইসব আনলিমিটেড উড়ানো,
আচ্ছা আচ্ছা,
আনলিমিটেড পায়রা এগুলো ভাই।
যদি একবার উড়ে গেছে না, একটা একটা আছে, একটা নড় আছে, এখন ছেড়ে দিলেই বুঝতে পেরে যাবো কি আছে।
হুম,
একটা কালো চোখের নড় আছে, ভয় ছাড়ছি না, বাজে তুলে নেবে শালা, এত উপরে চলে যাচ্ছে না।
আচ্ছা। তো বন্ধুরা দেখুন চোখটা আমি দেখাচ্ছি, দেখুন এই যে ডানা দেখুন, একদম চওড়া চওড়া ডানা, সুন্দর ডানা।
টানা ভাইব্রেট আছে দেখেছো?
আচ্ছা, এগুলো কি দাদা কালদমা লাইনের পায়রা?
না না, ফুলসিরাই ফুলসিরাই বাইরে আছে,
কালদমা এর মাদা?
মাথা আছে ওখানে রাখা আছে সব, এই এদেরই বোন আছে, সব এদের বোন দিয়ে জোড়া করানো আছে।
আচ্ছা
এদের বাচ্চা এই ফুলসিরা খুব ভালো রেজাল্ট আছে। যারা পুরনো লোক আছে তারা এই পায়রাটাকে চিনে যাবে।
আচ্ছা আচ্ছা, এরা তো এরা তো বাচ্চা বাচ্চা হচ্ছে এখনো,
হ্যাঁ, তিনটে বাচ্চা আছে, একটা মারা গেল, তিনটে আছে।
তিনটে বাচ্চা আছে। তো বন্ধুরা শখ করতে থাকুন, দেখাচ্ছি আমি।
এটা যারা পুরোনো দিনের লোক আছে তারা এই পায়রাটাকে চিনবে, তুমি চিনতে পারবে না এটাকে।
হুম, আচ্ছা
নামটা বললে পরে লোকে হাসাহাসি করবে কোন লাইনের পায়রা।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের এই কলকাতার এক নাম করা ওস্তাদ, আর ঘরের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওড়া থেকে বলতে সম্ভবত নিয়ে এসেছিলেন নাকি?
না না, এটা হচ্ছে আমাদের পার্সাকাসের আমাদের পুরনো ওস্তাদ, আমাদের ওস্তাদের ওস্তাদ, তার ঘরের পায়রা। সে যখন পায়রা লট বেচে দিল, তার আগে আমি ওনার কাছ থেকে নটটা নিয়ে আসছি।
আচ্ছা,
আশ্চর্যের ব্যাপার, এই নটটা আর এই নটটা আনতে গিয়ে আমি মোবাইলটা হারিয়ে ফেললাম।
হুম, আচ্ছা আচ্ছা, এই সেই নটটা তাই তো?
এই সেই নট, এই নট আর এই নট, এর বাচ্চা চিচি করা থেকেই উঠবে, একবার গ্যারেন্টি।
আচ্ছা, দেখছি একদম গ্যারান্টি। আচ্ছা, এদের কি রেগদার বাচ্চা ফেলে? মাদারা দেখছি রেগদার চোখে।
এর থেকে পিলাঙ্কা ফেলবে, রেগদার ফেলবে, তারপরে তোমার কালো চোখও ফেলবে, প্রয়োজন পড়লে কালো চোখও পড়বে এর থেকে।
আচ্ছা আচ্ছা, যারা যারা নেবে তাদেরকে একটুখানি বলে দাও, তোমার ফোন করার সময়টা একটু বলে দাও।
আমার ফোন দেখো, আমি তো পুলিশের চাকরি করি, আমি সবসময় বাড়িতে থাকি না, ঠিক আছে? একটু ফোন করে যার দরকার যদি কেউ নেয় সে আমাকে জানাবে, ফোন করলে পরে আমি বলে দেবো টাইমটা, ওই টাইমে আমি থাকতে পারবো।
তো বন্ধুরা দেখুন মালবাই পায়রা এক জোড়া দেখাচ্ছি, দাদার কাছে মালবাই কালেকশন খুব ভালো আছে। তো দেখুন এই যে এটা মালবাই জোড়া, এই যে দেখুন দাদা মালবাই বাচ্চা কি আছে তোমার কাছে এখন বর্তমানে?
হুম, আছে আছে, অনেক অনেক বাচ্চা আছে,
আচ্ছা, মালবাই মালবাইও আছে, মানে সেলে সেলের জন্য মালবাইও যাবে। তো আমি শখ করাচ্ছি, শুধু দেখে নিন বন্ধুরা, এই যে
কিন্তু ওকে নিয়ে তো ওড়াতে পারবে না, এখন ওকে দাঁড়ি করতে হবে। সব তো চার পর পাঁচ পর হয়ে গেছে,
সে যে নেবে সে তাকে বলে দেওয়া হবে। হুম,
কারণ না এর বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটাও তো হলুদ চোখের মালবাই, তাই তো?
হুম, পিলাঙ্কা।
নিলাম। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখুন আরো এক জোড়া মালবাই পায়রা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা। তো এইগুলো মোটামুটি ধাড়ি আমি দেখালাম, আরো দু দু চারটে ধাড়ি আমি দেখাচ্ছি বন্ধুরা দেখুন। আশা করছি আপনাদের ভালোই লাগছে, কারণ প্রত্যেকটা পায়রা ধরে ধরে দেখানো সম্ভব নয়। তো বন্ধুরা দেখুন এই যে একটা কালো দানা চোখের পায়রা, দাদা এটা নাম বলা যাবে না কার পায়রা, কারণ এইসব নিয়ে তর্ক বিতর্ক হয় এইসব নিয়ে অনেকটাই।
না, কার পায়রা বলাটা ওটা ওটা
তো আপনারা চোখটা দেখে যারা পায়রা চেনেন বা বোঝেন অনেকেই বুঝতে পারবেন এটা কি পায়রা আছে। তো দাদা এর বাচ্চা কাচ্চা কীরকম ওড়ানোর আমাদেরকে একটু বলো।
এই মাদিটা আমার ঘরের বাচ্চা।
আচ্ছা
এই মাদিটা চিচি করা থেকে উঠতো, আর আমার নিজের দোষে এটা গাছে সেটিং হয়ে গেল।
আচ্ছা
কিরকম দেখো, আমি বেশি লোভ করতে গেলাম, পায়রাটা উঠছে মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট উঠছে, আমি ওকে ঝান্ডা মারলাম।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদিন রাত বসে গেল, ওই যে গাছটায় বসে গেল, ওই যে সেগুন গাছটায়।
হুম,
এখন পায়রাটা ওড়ালে পরে পায়রাটা গাছে গিয়ে বসে, ওই জন্য একে ধাড়ি করে দিলাম মাদিটা। মারাত্মক ওড়ানো। এই মাদিটা হচ্ছে আমার ছাপকা ব্লাডের মাদি, ছাপকা পায়রার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নানিদা নিজে হাতে জোড়া লাগিয়ে গেছে।
আচ্ছা, নান্নাদার নিজের হাতে জোড়া, তাই তো?
এই নাম বললো না, নাম খোঁজে যাবে, ওই লোকটা আসতে চায় না এসবের মধ্যে।
আচ্ছা আচ্ছা। দাদার কি পায়রা আছে? ম্যাড্রাস পায়রা তো
কোনটা ভাই? ম্যাটাস পায়রা, ম্যাটাস পায়রা অনেক পুরনো, পুরনো পুরনো
অনেক পুরনো লাইনের পায়রা, তাই তো? এদের বাচ্চা কাচ্চা করান?
পায়রাটা দেওয়া ছিল ওই সেই ছেলেটার বাড়িতে দেওয়া ছিল, হিমাদ্রি বলে নাম।
আচ্ছা
ও তো যখন পায়রা আমাকে দিয়ে চলে গেল, তারপর থেকে আমার ঘরে নিয়ে এসেছি। এইবার জোড়া বসাবো পরে যদি শরীর সুস্থ থাকে তো
আচ্ছা আচ্ছা।
ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা আরও এক জোড়া মালবাই পায়রা আপনারা শখ করুন। মালবাই পায়রা তো এখন কলকাতায় সবার কাছে মোটামুটি অ্যাভেলেবেল হয়েছে। আর আমি আপনাদেরকেও দেখিয়েছি দিল্লি গিয়ে যে তাদের মালবাই পায়রা, তো তাদের সাথে আমাদের কোনো কিছুই ডিফারেন্স নেই, সবার কাছেই মোটামুটি কম কম বেশি ভালো মালবাই পায়রা আছে।
এ মনে হয় আমার
তো দাদার কাছেও ভালো ভালো মালবাই কালেকশন বন্ধুরা প্রচুর আছে।
আমার ডাইরেক্ট না, এর রেজাল্ট খুব ভালো এবার।
হ্যাঁ, দাদা ডাইরেক্ট নিয়ে এসছে, রেজাল্ট খুব ভালো। তো বন্ধুরা আমি একটা কথা বলবো, যারা পায়রা নেবেন অবশ্যই একটু দেখে শুনে নেবেন, কারণ মালবাইয়ের মতো মালবাই দেখতে হলে হয় না, উড়ানটাও দরকার হয়। এ দেখুন ডিম তাড়া এসে গেছে, নটটা তাড়া করছে। তো দাদা কোনোদিনই পায়রা বেচে না সাধারণত, তো একটাই কারণ, একটাই রিজন, কারণ দাদার যে প্রফেশনে আছে পুলিশ চাকরির জন্য দাদা থাকে না। আর আগে যে ছেলেটা দেখাশোনা করতো ছেলেটাও এখন সময় পায় না, আসতে পারে না। তো আপনারা লফট দেখেই বুঝতে পারছেন লফট নোংরা আছে, মানে পায়রা সেইভাবে পরিচর্যা হচ্ছে না। আর দাদার শরীর তো খারাপ আছেই। তো দাদা কিছু পায়রা সরাতে চাইছেন, তাই পোস্ট করলাম। যাদের নেওয়ার দরকার বন্ধুরা তারাই শুধু ফোন করবেন, অযথা ফোন করে কেউ বিরক্ত করবেন না। আমি দাদার নাম্বারটা থাম্বনেলেও দিয়ে দেবো।
বাইরে কালো দানা চোখ বাড়িটা বাচ্চারা সব
আর একটা কথা বলছি বন্ধুরা, ধাড়ি হয়তো দাদা সেল করবে না, তাও যদি আপনাদের সাথে দাদার পছন্দ হয়ে যায়, সবাইকে পায়রা দেয় না বা বেচে না, পয়সার জন্য কিছু নয়, দাদা পায়রা ভালোবাসে। তো বন্ধুরা দেখুন, এই যে নটটা দেখুন।
সারাদিন উড়েছে, একবার সন্ধ্যে ছটা তো ছটা আর পাঁচটা পনেরো যখন বাজে তখন পায়রাটা সর্ষের দানা হয়ে থাকতো।
আচ্ছা,
এই নর মানে শীতের সময়।
আচ্ছা দেখুন,
আর এই মাদিটা দশ ঘন্টা উড়ানো আছে গরমে টুর্নামেন্টে।
মাদিটাও টুর্নামেন্টে উড়েছে, গরমে বলছে দশ ঘন্টা উড়িয়েছে দাদা।
ওই তো তিনটে ফলসিরা আর এই মাদিটা, এই চারজনকে ছেড়েছিলাম। এ ফার্স্ট ডাউন হয়েছিল দশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দাদা সবই গেমের পায়রা। আমি আগেও দাদার বাড়িতে ভিডিও করেছি, প্রাইস ডিস্ট্রিবিউশনের ভিডিও আমার চ্যানেলে আছে বন্ধুরা, আপনারা যারা দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন। আর আগেও আমি আমার চ্যানেলে দাদার আগের ভিডিও করেছি। তো একটা কথা বলবো বন্ধুরা, যদি কোনোদিন কেউ পায়রা কেনেন অবশ্যই বাড়ি থেকে কিনবেন, জানাশোনা থাকবে, অসুবিধা নেই। এই দেখুন, তো চলুন চলুন বন্ধুরা, যেগুলো সেল হবে মোটামুটি বাচ্চাগুলোকে আমি দেখাচ্ছি, চলুন।
ঘরের বাচ্চা ঝাড়ি করে জোড়া বসিয়ে তো না সব? মালবাহী কি ঘরের পায়রায় ঝাড়ি করে জোড়া বসিয়ে?
তো বন্ধুরা দেখুন, একটা লাল শিরা মালবাহী পায়রা, এই যে দেখুন, আমার আমার চ্যানেলে যদি আপনি দেখেন তাহলে দিল্লিতেও আমি এরকম সেম লাল শিরা মালবাহী পায়রা দেখিয়েছিলাম নিতা ওস্তাদের ঘরে, ওস্তাদ নিতা ওস্তাদের ঘরে, অজয় চৌধুরী স্যারের বাড়িতেও ছিল।
এসে ছেড়ে দেবো। ওই ছেলে আছে,
যাই হোক, সেই ভিডিওটা আমি করতে পারিনি। দেখুন
ছেলে।
সুন্দর পায়রা, রেগদার চোখ আছে। দাদা ডানা দেখা দাদা একটু।
এই নটটা দেখাচ্ছি পাটটা এখন, পরে অদূর ভবিষ্যতে জোড়া করবো।
আচ্ছা
ওই নটটা দেখাচ্ছি তোমার, পাটটা পড়ে গেছে ঘরে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখো। তো বন্ধুরা দেখুন, এই যে ওর মাদা, এটা দাদা দাদা
না না, এটা এটা এটাই নট হবে, নট হলে ওর সঙ্গে জোড়া করবো অদূর ভবিষ্যতে।
আচ্ছা এটা নর, আচ্ছা আচ্ছা নর হবে, এটা বাচ্চা পাট্টা পায়রা আছে।
পাটটা পাটটা এই তো পাঁচ পরের ছ পর চার পরে চার পরে
আচ্ছা আচ্ছা, একদম চার পাঁচ পরের বাচ্চা বন্ধুরা দেখুন,
মাঝখানে পড়ে দিয়েছিস, চোখ দেখ
দারুণ দারুণ চোখের পায়রা। তো বন্ধুরা দেখুন, এটা যদি দাদা জোড়া করে তাহলে কীরকম বাচ্চা হবে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর পায়রা দুটো কীরকম লাগলো, পায়রা দুটো না সব পায়রাই কীরকম লাগলো অবশ্যই আপনারা বলবেন কমেন্ট করে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, এরকম ভিডিও আমি দিতেই থাকবো। দেশি পায়রার মতনই লাগছে কিন্তু বন্ধুরা এটা মালবাহী পায়রা। তো বন্ধুরা দেখুন, চোখটা আমি রোদের মধ্যে দেখাতে পারছি না, কালো দানা চোখ এসছে কিন্তু শার্টিংয়ের মতন কালার এসছে, এটা কিন্তু মালবাহী পায়রা বন্ধুরা।
ভালোই। ওই লাল লাল সিরারই বাচ্চা,
লাল শিরার বাচ্চা এরকম শার্টিংয়ের মতন পড়েছে, কেউ দেখলে
মালবাহের পেটে প্রত্যেকটাতে তোর কালাঙ্কার মধ্যে ঢুকে আছে, যে যাই বলুক মানতেই হবে।
হুম হ্যাঁ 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 ঠিক ঠিক।
টানা এখনো সেটিং হয়নি, এটাই সেটিং হয়নি, ওই ঘুরছে শুধু,
দেখুন এই যে
এক পরে হয়েছে
এক পরের বাচ্চা।
ঘুরছে।
পায়রাটার চোখটা দেখুন, স্পেশালি আমি দেখাচ্ছি আপনাদেরকে কালো দানা চোখের পায়রা, মাদা পায়রা। এটাও কি সেলে যাবে দাদা?
যদি দুটো বাচ্চা করে নিতে পারে সে হচ্ছে সেরা হয়ে যাবে, সেরা হয়ে যাবে।
এই যে দেখুন।
এর বাচ্চা গম দানা খেয়ে ছ সাত ঘন্টা আরামসে, আরামসে, শীত গরম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আর একবার চোখটা একটু দেখান। তো বন্ধুরা দেখুন, চোখটা আমি আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাও সেলে যাবে। সব পায়রা তো ধরে ধরে দেখানো সম্ভব নয়।
এর
নটটা মরে গেছে বলে সেলে যাচ্ছে। দেখুন বন্ধুরা,
বলে দেবে মালবাড়ি ফালবাড়ি সবই আছে,
মালবাই আছে, রেগদার কিছু পায়রা আছে, কিছু কালো দানা চোখের মাদা আছে। তো যারা নেবেন অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে দেখে শুনে তবেই নেবেন। আমি দামটা দাদার থেকে শুনে নিচ্ছি। আরও আরও কিছু পায়রা ঢোকাচ্ছে, আমি দেখাচ্ছি সেগুলো। তো বন্ধুরা দেখুন, এইখানে যে পায়রাগুলো দেখছেন সবই মোটামুটি সেল হবে। এই যে
আরো কিছু আছে বলে দাও, ধরা যাচ্ছে আরো আছে।
এই যে দেখুন,
বলে দেবো যে আরো
সবই প্রায় বাচ্চা পায়রা, একটা দুটো চারটে হয়তো ধাড়ি আছে এর মধ্যে, নর মাদা করে।
এগুলো মাদি সব, হ্যাঁ সব মাদা।
এগুলো সব মাদা। আচ্ছা, এগুলো সব মাদা বন্ধুরা, সব মাদা পায়রা। এই যে দেখুন, সবগুলোকে ধরে ধরে ভিডিও করা সম্ভব নয়। এই যে দেখুন বন্ধুরা,
এখানে দু দুটো ছেলে
এই যে দেখুন।
এখানে অনেক মাদা আছে, যতখানি খালি করা যায়।
তো বন্ধুরা দেখুন, এই যে এখানেও কিছু আছে মাদা।
দেবে তোমার যেগুলো রাখা। ও পায়রা আর উড়াবো না, আমি আর উড়াতে পারছি না।
দেখুন, এগুলো এগুলো মাদার লট, কিছু নর আছে ওইদিকে।
দুটো কি হয়
অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন।
এর ডিসপুট আছে, এত উড়ান আছে, এত উড়ান আছে, পায়রা বাড়িতে ল্যান্ডিং হবে না।
দেখুন, এই যে দেখুন,
ওকে করতে হবে কি বলতো, একবার
সুন্দর সব। দাম কিরকম রেখেছেন একটু বলুন।
যদি কেউ নিতে ইন্টারেস্টেড হয় তাহলে বেশি করে যদি বাচ্চা নিয়ে নেয় তাহলে আমি হাজার টাকা করে পিস অ্যাভারেজ দিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, মালবাই ফালবাই যা আছে সব।
হ্যাঁ, আর যদি যদি একটা দুটো সিঙ্গেল নেয় তাহলে সেক্ষেত্রে দেড় হাজার টাকা পিস লাগবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু উড়ান গ্যারেন্টি।
ওরান গ্যারান্টি আমি বলে দেবো,
আচ্ছা আচ্ছা
আমাদের পায়রা নিয়ে কোনো ডিসপুট হবে না, এইটুকু জোর গলায় বলে দেবো।
আচ্ছা দাদা বলো একটুখানি, ফোন করা তোমার কোনো টাইমের ব্যাপার আছে কি?
না না না, আমার ফোনের কোনো ব্যাপার নেই, হ্যাঁ ফোন করতে পারে।
যখন তখন যে কেউ ফোন করতে পারে।
আর আমি মোবাইল নাম্বারটা বলেও দিচ্ছি, মোবাইলে যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে সেক্ষেত্রে আমার সঙ্গে যেন কন্ট্যাক্ট করে তারপরে আসে, কারণ যে আসবে সে এসে নাহলে ফিরে যাবে।
হুম, আচ্ছা, নাম্বারটা একটু বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double zero seven two triple nine four one.
হুম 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 হুম, একবার বলে দাও।
আমার contact number nine double zero seven two triple nine four one.
হুম হুম, তো বন্ধুরা একটা কথাই বলি, যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, দাদার সাথে অযথা সময় নষ্ট করবেন না কারোর, প্লিজ একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।